ছলনা করিয়া যাবে যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে। তোমায় আমি ভালোবাসি, তাই বুঝি মোর অপরাধ। আমার বুকে জ্বালা দিয়া মিটাইলে তোর মনের সাধ। তোমায় আমি ভালোবাসি, তাই বুঝি মোর অপরাধ। আমার বুকে জ্বালা দিয়া মিটাইলে তোর মনের সাধ। প্রেম করিলে জ্বালা মিলে, প্রেম করিলে জ্বালা মিলে, যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে। তোমার হয়তো দোষ ছিল না, আমার হয়তো বা ছিল, ছোট্ট একটি ভুলের মাসুল আমায় দিতে হলো। তোমার হয়তো দোষ ছিল না, আমার হয়তো বা ছিল, ছোট্ট একটি ভুলের মাসুল আমায় দিতে হলো। ভুলের মাসুল এত কঠিন, ভুলের মাসুল এত কঠিন, যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে। সর্পের গায়ে হাত দিয়াছি মন্ত্র নাহি জানিয়া, বিষে অঙ্গ জড় জড় তোর সনে প্রেম করিয়া। সর্পের গায়ে হাত দিয়াছি মন্ত্র নাহি জানিয়া, বিষে অঙ্গ জড় জড় তোর সনে প্রেম করিয়া। সাপের মতো দংশন করবে, সাপের মতো দংশন করবে, যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে। বনপুরা হরিণীর মতো ঘুরব কত আমি, এই লতিফের জীবন এখন হইল মরুভূমি। বনপুরা হরিণীর মতো ঘুরব কত আমি, এই লতিফের জীবন এখন হইল মরুভূমি। সব হারাইয়া একা থাকবো, সব হারাইয়া একা থাকবো, যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম, পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে, ছলনা করিয়া যাবে, যদি আগে জানিতাম, কসম আল্লাহ তোমার সনে পিরিতি না বাড়াইতাম। ছলনা করিয়া যাবে।